সিঙ্গারা শব্দটি ফরাসি সানবোসাক থেকে এসেছে, যার অর্থ হল ত্রিকোণ পিঠা। মুঘল আমল থেকে এই খাবার ভারত ও বাংলায় প্রবেশ করে এবং সময়ের সাথে সাথে তা বাঙালির নিজস্ব পরিচয়ক হয়ে ওঠে। কলকাতার সিঙ্গারা এই ঐতিহ্য যাত্রার এক নিখুঁত উদাহরণ। সিঙ্গারা তো সব দেশে সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু কলকাতার সিঙ্গারা বৈশিষ্ট্য একেবারেই আলাদা। এর ছোট আকার, ত্রিকোণ আকৃতি, মুচমুচে বাইরের খোল আর ভেতরের মশলাদার আলুর পুর সব মিলে এক অনন্য স্বাদ তৈরি করে। এই সিঙ্গারা শুধু স্বাদের জন্য বিখ্যাত নয়, এই সিঙ্গারার স্বাদ আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় যে আধুনিকতার ভিড়েও আমাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য কতটা শক্তিশালী। হ্যালো এভরিওয়ান, টুকিটাকি ব্যঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কলকাতার সেই বিখ্যাত এবং জিভে জল আনা সিঙ্গারার রেসিপি। এই সিঙ্গারা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে সিঙ্গারার ডোটা মাখার জন্য আমি নিয়েছি ময়দা, ডালডা, কালো জিরে, লবণ এবং গরম জল। সিঙ্গারার ভেতরে সুস্বাদু পুরের জন্য আমি নিয়েছি আলু, আদা ও লঙ্কা থেতো করা, ভাজা জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমচুর পাউডার ও ঝাল লঙ্কার গুঁড়ো, বাদাম, কুচনো নারকেল, ভাজা মশলা, পাঁচফোড়ন, চিনি, লবণ, সাদা তেল, বিট নুন এবং হিং। এই হলো আজকের রান্নার আমাদের মূল সরঞ্জাম। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে ময়দার ডোটা মাখার জন্য যে ময়নটা দেবো সেই ডালডাটা গরম করে নিচ্ছি, ভালো মতো গলিয়ে নিতে হবে। ডালডাটা দেখুন ভালো মতো গলানো হয়ে গেছে। আপনারা কিন্তু ডালডার পরিবর্তে গাওয়া ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করলে হবে না, কারণ খাস্তা ব্যাপারটা আনার জন্য ডালডা ঘি বা দেশি যে গাওয়া ঘি সেইটাই ব্যবহার করতে হবে। আমি একদম অথেন্টিক দোকানের মতো তৈরি করছি বলে ডালডা ঘিটাই ব্যবহার করছি। এবার আমি ময়দার মধ্যে কালো জিরে আর লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি যে গরম ডালডাটা সেটা দিয়ে দেব। খুব সাবধানে দেবেন, খুবই গরম এখানে, আর এইভাবে গরম অবস্থাতেই দিতে হবে যাতে ডালডাটা আবার জমে না যায়। আর আলতো আলতোভাবে একটু মেখে নিতে হবে, হাতটা সাবধানে আমি আমার পজিশান বুঝে মেখে নিচ্ছি, আপনারা যেরকম সম্ভব আপনারা মেখে নেবেন, কিন্তু এইরকম গরম অবস্থায় কিন্তু মাখতে হবে পুরো ব্যাপারটা। এইভাবে একটু ডলে ডলে মেখে নিতে হবে যাতে ময়নটা ভালো মতো করে ময়দাটার মধ্যে মিশে যেতে পারে। দেখুন আমার কিন্তু ময়নটা ভালো মতো করে মেশানো হয়ে গেছে। আমি গরম অবস্থাতেই গরম জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু গরম গরমই সব কিছু মাখতে হবে, কারণ যেহেতু ঘি দেওয়া, যাতে জমে না যায় ব্যাপারটা, সেই জন্য আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখানে আমি সিঙ্গারার জন্য ময়দার পরিমাণটা রেখেছি আড়াই কাপ। আর আড়াই কাপ ময়দার জন্য আমি এখানে ঘি ব্যবহার করেছি ওই ষাট গ্রাম মতো। আপনারা এই অনুপাতে কিন্তু জিনিসটা রাখবেন, তাহলে আপনাদের সিঙ্গারাটা খেতে খুবই ভালো হবে আর খাস্তা মুচমুচে হবে। আমি দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি যতটা গরমটা নিতে পারবো সেই বুঝেই আমি অল্প অল্প করে জল নিয়ে কিন্তু ময়দাটা মেখে নিচ্ছি। আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। আমি অল্প অল্প করে জল দিয়ে পুরো ময়দাটা মেখে নিয়েছি। এখানে ময়দাটা কিন্তু একদম নরম তুলতুলে করলে হবে না, আর শক্ত রাখলেও হবে না, এইভাবে মোলায়েম করে মেখে নিতে হবে। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি ওই আধা ঘন্টা মতো এটা রেস্টে থাকবে। সেই ফাঁকে আমি এখানে পুরের জন্য জিনিসটা তৈরি করে নিচ্ছি। তার জন্য যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা এখন সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াইতে ভেজেও করে নিতে পারেন, কিন্তু দোকানে প্রথমে আলুটা সেদ্ধ করেই করে যাতে ওদের সময়টা কম লাগে সেই কারণে। আর আমি এখানে আলুটা খোসা সমেতই রেখেছি। আর আরেকটা কথা বলে দিই, আমি যে আলুটা কেটেছি ডুমো ডুমো করে, আপনারা চাইলে কিন্তু গোটা আলু সেদ্ধ করে চটকে সেটাকে ব্যবহার করতে পারেন। আমি এখানে নুন আর জল দিয়ে আলুটা সেদ্ধ করে নিচ্ছি প্রেসারে। দুটো সিটি দিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি ওই দুটো সিটি দিয়ে নিয়েছি। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আলুটা রেখে দেব। তারপর আলুর যে পুরটা সেটা তৈরি করে নেব। এখানে আমি সিঙ্গারার পুরটা কিন্তু সাদা তেল দিয়েই করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। আমি প্রথমে এক চামচ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হতে দেব।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে নারকেলটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু একদম ঝিরিঝিরি করে নারকেলটাকে কুচিয়ে রেখেছি। নারকেলটা ভালো মতো করে ভেজে নিতে হবে। আমি এখানে পুরোটা কিন্তু নিরামিষ করছি, কারণ আমাদের কলকাতায় বেশিরভাগ সিঙ্গারাগুলো নিরামিষ হয়। ওই মিষ্টির দোকানে নিরামিষ সিঙ্গারাগুলোই বেশি পাওয়া যায়। আমি সেই রকম করার চেষ্টা করেছি, আর আমি ওদের কাছ থেকে কিন্তু রেসিপি জেনেই আপনাদের কাছে শেয়ার করছি। এই যে নারকেলটা তো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই ভেজে নেব যে কাঁচা বাদাম ছাড়িয়ে রেখেছি সেই বাদামটা। বাদামটা ভালো করে ভেজে নিয়ে বাদামটাও তুলে নিতে হবে। নারকেল আর বাদামটা একসাথে ভেজে রেখে দিলাম। এখন পুরের শেষে ওইটা ব্যবহার করব। এবার ওই তেলের মধ্যেই আর বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। ওই দু টেবিল চামচ মতো তেল আমি এখন ব্যবহার করছি পুরো গোটা পুরটা তৈরি করার জন্য। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দেব হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা মোটামুটি ফুটে গেছে। এবার গ্যাসটা একদম আস্তে করে আমি এখানে দিয়ে দেবো হিং, কারণ এই যে সিঙ্গারাটা হিং দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, যেহেতু এটা পুরোটাই নিরামিষ তৈরি হয় সেই কারণে আমি এখানে বেশ কিছুটা হিং দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এরপর যে থেতো করা আদা আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে এক চামচ পরিমাণ আদা ও কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝালটা রাখবেন। আমাদের কলকাতার সিঙ্গারাগুলো কিন্তু ঝাল খুব একটা হয় না, ঝাল মিষ্টি ব্যালেন্স করে কিন্তু ওরা তৈরি করে। আমি সেইভাবেই বানাচ্ছি। তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এখানে গুঁড়ো মশলাতে ব্যবহার করেছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও আমচুর পাউডার। সব মশলাগুলো একটু নেড়ে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু একদম লোতেই আছে, যাতে মশলাটা পুড়ে না যায় সেদিকে কিন্তু আপনারা ধ্যান রাখবেন। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আপনারা যদি আলু সেদ্ধ না করেন তাহলে কিন্তু আলুটা প্রথমে আগে ভেজে নেবেন। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে আলুটা ভাজার সময় একটু সেদ্ধ হয়ে যায়। তারপর পরিমাণ মতো লবণ, তারপর বিট লবণ। এখানে বিট লবণটাও ব্যবহার করতে হবে যাতে স্বাদটা আরও সুন্দর আসে, সেই জন্য একটু চাটাকাদার স্বাদ আসে। তারপর বেশ কিছুটা চিনি, এখানে আমি দু চামচ মতো চিনি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো।
কাসুরি মেথি। একটু হাত দিয়ে ভালো মতো গুঁড়িয়ে কাসুরি মেথিটাও ব্যবহার করতে হবে, যাতে গন্ধটা খুব সুন্দর আসে, সেই জন্য কিন্তু কাসুরি মেথিটা আমরা ব্যবহার করছি। দোকানে কিন্তু কাসুরি মেথি দেয়। তারপরে দিয়ে দিলাম ভাজা বাদাম ও ভাজা নারকেল। সব কিছু একসাথে দিয়ে মিক্স করে নিতে হবে ভালো করে। সব কিছু কিন্তু একসাথে মিক্স করা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমার যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল সেই জন্য সময়টা কম লেগেছে, ওই পাঁচ মিনিট মতো লেগেছে সব কিছু মিক্স করতে। এরপর সামান্য জল দিয়ে দিলাম। আমি গরম জল দিচ্ছি, আপনারা চাইলে সাদা জলও দিতে পারেন। আমার যেহেতু ময়দাটা মাখার সময় গরম জলটা ছিল সেই জন্য আমি গরম জলই ব্যবহার করছি। এইভাবে কিন্তু একটু ঘেটে দিতে হবে যাতে পুরটা একদম মাখা মাখা হয় ব্যাপারটা, সেই জন্য আমার কিন্তু দেখুন পুরটা পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা আলাদা জায়গায় পুরটা তৈরি মানে নামিয়ে নিচ্ছি। পুরটা তৈরি করতে করতে কিন্তু ময়দাটা ভালো মতো রেস্ট নিয়ে নিয়েছে। দেখুন কতটা সফট হয়েছে ব্যাপারটা। এরপর আরেকটু ভালো মতো করে ডলে নিতে হবে, জল দেবেন না, যেই পর্যায়ে আছে সেই পর্যায়ে ভালো মতো করে হাত দিয়ে আরেকটু সফট করে মেখে নিতে হবে। আমি এক এক করে ময়দাটা থেকে সব লেচিগুলো করে নিচ্ছি। এখানে লেচির সাইজটা রেখেছি ওই রুটির থেকে একটু ছোট আর লুচির থেকে একটু বড়, এই অনুযায়ী আমি লেচির সাইজটা রেখেছি। এরপর আমি গুঁড়ো ময়দা দিয়ে লেচিগুলো থেকে একটা রুটির মতো করে বেলে নেব। প্রথমে ময়দা দিয়েই আপনারা বেলবেন, তেল ব্যবহার করবেন না। ভালো মতো করে কিন্তু বেলে নিতে হবে। শেপটা কিন্তু একটু লম্বাটে শেপ করতে হবে।
দেখুন, আমি কিন্তু রুটির মতো গোল রাখিনি, একটু লম্বা শেপ করে বেলে নিয়েছি। তারপর মাঝখান থেকে এইভাবে চিড়ে নিতে হবে, মানে দুটো আলাদা আলাদা পার্ট বার করতে হবে। তারপর সেখান থেকে একটা পার্ট নিয়ে এক সাইডটা মুড়ে সেখানে জল দিতে হবে, একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর আর এক সাইড ফোল্ড করে দিতে হবে। দেখুন, একটু ত্রিভুজের মতো দেখতে হয়েছে না? এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। আপনাদের বোঝার জন্য কিন্তু আমি খুব কাছ থেকে ব্যাপারটা দেখাচ্ছি। দেখবেন তলার দিকটা যাতে ফাঁকা না থাকে, কারণ ফাঁকা থাকলে ওখান দিয়ে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। একটু ভালো মতো করে একটু মুড়ে নিতে হবে। তারপরে যে পুরটা তৈরি করে নিয়েছি সেই পুরটা দিয়ে দিতে হবে। আমি এখানে ওই এক চামচ মতো পুর দিয়েছি। তারপর চারিদিক দিয়ে আবার জল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। তারপর এক সাইড দিয়ে আর এক সাইড ভালো মতো বুঝিয়ে দিতে হবে। এক সাইড ভালো করে বুঝিয়ে দেওয়ার পর তারপরে এইভাবে কিন্তু পুরো ব্যাপারটাকে জয়েন্ট করে দিতে হবে। দেখুন, একটা খুব সুন্দর ছোট্টখাট্ট সিঙ্গারা হয়ে গেছে না? আমাদের কলকাতার সিঙ্গারা কিন্তু খুব বড় বড় হয় না, ছোট ছোটই হয় দেখতে, আর মুচমুচে খেতে লাগে। ঠিক সেইভাবেই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি কিন্তু পরপর সিঙ্গারাগুলো তৈরি করে নেব, আর যে যখন আসবে তাকে গরম গরম ভেজে দেব। এখানে মোট তেরোটা সিঙ্গারা হয়েছে। আপনারা কিন্তু সিঙ্গারাটা তৈরি করে এইভাবে গুঁড়ো ময়দা একটু ছড়িয়ে দেবেন, যাতে একের পর এক গায়ে লেগে না যায়। এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। তার জন্য একদম কড়াই ভর্তি করে তেল নিয়ে নিয়েছি, কারণ সিঙ্গারা কিন্তু ডুবো তেলেই ভাজতে হয়। তেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। একদম তেলটা গরম করলে চলবে না, যাতে সিঙ্গারাগুলো একদম নরম না হয়ে যায়, ব্যাপারটা যাতে খাস্তা থাকে, সেই জন্য কিন্তু সিঙ্গারাগুলো ঠান্ডা তেলেই দিতে হবে। দেখুন, আমি কিন্তু ঠান্ডা তেলেই সিঙ্গারাগুলো দিচ্ছি।
দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু এখনও একদম লোতে আছে। এইভাবে লোতে রেখেই কিন্তু সিঙ্গারাগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, কারণ যদি একটু হাই হিট হয়ে যায় তাহলে সিঙ্গারাটা একদম মুচমুচে খাস্তা ব্যাপারটা আসবে না। আস্তে আস্তে কিন্তু এইভাবে ফ্রাই হবে সিঙ্গারাটা, ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে ব্যাপারটা, আর খেতেও খুবই দারুণ লাগবে। আপনারা যদি এই টিপসটা পুরোটা ফলো করেন তাহলে আশা করব আপনাদের বাড়িতে তৈরি সিঙ্গারাও পুরো দোকানের মতনই খেতে লাগবে। সিঙ্গারা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করলে হবে না, এইভাবে মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর সিঙ্গারাটা যেইভাবে নিজের মতো করে হচ্ছে সেইভাবেই হতে দিতে হবে, মাঝে মধ্যে খালি একটু উল্টে পাল্টে দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। আমার লাল মুচমুচে সিঙ্গারা কিন্তু একদম রেডি। এবার এটা তেলটা ছেঁকে ভালো মতো তুলে নিতে হবে। আর সিঙ্গারার সাথে খাওয়ার চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার ভিডিও সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।